spoken english ক্লাসে নতুন করে আবার আন্তরিক শুভেচ্ছা নিয়ে এসেছি একটা নতুন আলাদা spoken english class, যেটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। দৈনন্দিন জীবনে আমরা কথা বলার সময় অনেক রকমভাবে কথা বলে থাকি। তার একটা উদাহরণ হলো এরকম যে ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। কি বললাম? কাঁদতে কাঁদতে। আমরা বলি না কাঁদতে কাঁদতে, ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। রাম নাচতে নাচতে আমার কাছে এলো, মানে খুব আনন্দ পেয়েছে, দিয়ে নাচতে নাচতে আমার কাছে চলে এলো, হয়তো এরকম। আর যখন কোনো ছেলে খুব দুঃখ পায়, তার মা বা তার গার্জেন যখন মারে তাকে, তখন সে কাঁদতে কাঁদতে আসে না লাফাতে লাফাতে আসে? কাঁদতে কাঁদতে আসে। সীমা হাসতে হাসতে আমার কাছে এলো। এই কাঁদতে কাঁদতে, হাসতে হাসতে, নাচতে নাচতে, এরকম যখন বাংলা থাকবে তখন আমরা কেমনভাবে ইংরেজিগুলো করব, তার জন্যই আজকের ক্লাসটা। সে ঘুমিয়ে ঘুমিয়ে আমার কাছে এলো, তার মানে রাতে তার ঘুম হয়নি মনে হয়, ঘুমাতে ঘুমাতে আমার কাছে আসলো। তো আজকে আমরা এই কাঁদতে কাঁদতে, নাচতে নাচতে, হাসতে হাসতে বা ঘুমিয়ে ঘুমিয়ে এই ধরনের বাংলা বাক্যগুলোর ইংরাজি কেমনভাবে করব সেটারই জন্য আজকের ক্লাসটা তোমাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। So welcome back to our channel Uttaran English Coaching Center. যারা নতুন তারা প্লিজ চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে নাও, যাতে আরও নতুন রকম স্পোকেন ইংলিশের ক্লাস তুমি খুব সহজেই পেয়ে যাও। আর পাশে থাকা বেল আইকনটি যেন হিট করতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সেও ইংরেজি বুঝতে পারে। চলো একটু ক্লাসের মধ্যে যাই, সময় নষ্ট না করে। প্রথম বাক্যটা যেটা আছে, সে ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো, রাইট? দেখো এই বাক্যে প্রথমে সাবজেক্ট লিখবো ছেলেটি, the boy. তারপর কি হবে নিয়ম অনুযায়ী? কেম টু মি, আগে দেখো সবাই, তারপর টুকবে কেম টু মি। তাহলে সাবজেক্ট লিখলাম the boy came to me. তারপর ভি ওয়ান কি আছে? কান্দা। তাহলে কাঁদতে কাঁদতে ক্রাই ক্রাই, তাহলে কি হবে?
Crying.
শুধু ক্রাই হবে, তার সঙ্গে আইএনজি, তারপর কিছু নেই। তাহলে প্রথম কি হলো? The boy came to me crying, তার মানেই ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। ওই কাঁদতে কাঁদতে ইংরেজিটা একটাই হবে ক্রাইং। কঠিন। তারপর দেখো রাম নাচতে নাচতে আমার কাছে এলো, তাহলে প্রথমে কি লিখবো? রাম কেম টু মি, কি ক্রাইং ক্রাইং না dancing dancing? Ram came to me, Ram came to me dancing.
Dancing.
তার মানে হয়ে গেল রাম নাচতে নাচতে আমার কাছে এলো, Ram came to me dancing. বুঝতে পারছো? তারপর দেখো সীমা হাসতে হাসতে আমার কাছে এলো, সীমা হাসতে হাসতে আমার কাছে এলো, তাহলে কি হবে? Seema came to me smiling smiling, কি হবে?
Smile.
Smiling.
তাহলে Seema came to me smiling, Seema came to me smiling, তার মানে সীমা হাসতে হাসতে আমার কাছে এলো। তারপর দেখো, সে ঘুমিয়ে ঘুমিয়ে আমার কাছে এলো, মানে ঘুম তার ছাড়েনি, ঘুমিয়ে ঘুমিয়েই আমার কাছে আসলো। সে ইংরেজি কি? হি বা সি, ছেলে হলে হি, মেয়ে হলে সি লিখতে পারি। তারপর কেম টু মি, তারপর কি হবে? Sleeping, she came to me sleeping, সে ঘুমিয়ে ঘুমিয়ে আমার কাছে এলো। What? She came to me, ও ঠিক আছে,
আগেরটাও আছে।
আগেটা লিখে নিব না, সরি এই মেয়েগুলো একটু মিস হয়ে গেছে।
স্যার, আগেরটা।
তো যাই হোক, সে ঘুমিয়ে ঘুমিয়ে আমার কাছে এলো, he or she came to me sleeping. Seema হাসতে হাসতে আমার কাছে এলো, Seema came to me smiling. Ram নাচতে নাচতে আমার কাছে এলো, Ram came to me dancing. ছেলেটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, the boy came to me crying. তাহলে আমরা সহজেই করতে পারলাম। কারো কোনো জায়গায় অসুবিধা আছে? তোমরা কপি করে নাও, যারা দূর দূরান্ত থেকে দেখছো তারা একটু খাতা পেনে কপি করে নেবে, তার কারণ এই রুলসটাকে নিয়ে তুমি হাজার রকম বাংলা থেকে ইংরাজি করতে পারবে এই রিলেটেড। সো কথা দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করলাম। ভালো থাকবে সবাই। Thank you very much, have a good day.